Hello viewers, welcome to Samrat Anamika vlog channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমি ওর সাথে একটা prank ভিডিও করব। অনেকদিন ওর সাথে prank ভিডিও করা হয় না, তো আজকের prank ভিডিওটা হবে। তো আমি এই কাগজটায় একটা নাম্বার লিখে নিয়েছি, এই যে এইটা আমি ওর পার্সে রেখে দেবো। ও রেখে দেওয়ার পরে আমি ওর কাছে জিজ্ঞাসা করব যে তোমার কাছে টাকা আছে নাকি দরকার, দিয়ে আমি পার্সটা নেব, নিয়ে এইটা আমি ওকে দেখাবো। মানে আমি রেখে দেবো, আমি আবার ওকে দেখাবো, দেখি এটা নিয়ে ওর সাথে মানে একটা prank ভিডিও করব। তো দেখবো কি বলে, এটার রিয়াকশান কি, এইটাই। তো এই যে ওর পার্স, এই পার্সের মধ্যে আমি এই চিরকুটটা রেখে দিচ্ছি। তো এইটা রেখে দেওয়ার পরে তো ওর রিয়াকশান কি সেটা দেখবো। ও এখন ঘরে নেই, ও গেছে বাইরে, রাস্তায় গেছে একটু দোকানে। তো আমি এই পার্সটা ও আসার আগে আমি এখানে রেখে দিচ্ছি। তো ও আসার আগে আমি ফোনটা লুকিয়ে রেখে দিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, আমি অলরেডি ক্যামেরাটা লুকিয়ে রেখে দিয়েছি। তো এখন ও আসার অপেক্ষা। তো দেখা যাক ও আসার পরে রিয়াকশানটা কি হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
2,000 years later.
একটু জল দিবা?
দি
সব খাবা?
না, তুমি খাও।
ঠান্ডা হয়ে গেছে সব।
দেখো কি সুন্দর বোতল, সুন্দর না, ঘটের মতো। বলছি আমাকে টাকা দিবা? কালকে একটু দরকার আছে, একটু বাজারে যাব।
কয় টাকা?
দাও।
মানি ব্যাগ নিয়ে এসো। আগের দিন দিলাম সে টাকাটা কি করছে?
ওই টাকা কি যেন সেদিনকে দরকারে কি যেন কিনলাম, মনে নেই। নেবো এখান থেকে।
দেখো কত আছে।
এটা কি?
কোনটা
এটা কি?
কি
কি এটা? কার নাম্বার লেখা?
করে আমি জানি কি দেখি।
তোমার পার্সে রয়েছে, তুমি জানো না কার নাম্বার লেখা, আর I love you লেখা রয়েছে।
দেও পাঁচ দাও।
কোথার থেকে আসলো এটা?
কে দিয়েছে?
কে দিয়েছে মানে তোমার পার্সে রয়েছে, তুমি জানো না কে দিয়েছে?
হ্যাঁ, কার নাম্বারে?
কার নাম্বার লিখে রেখেছো? ছি ছি, এইসব করছো তুমি?
আরে না জানা আগতে বারবার করে দাঁড়াও, কার নাম্বারে? ভুলভাল মনে
खत्म, bye bye, tata, good bye, गया।
ভুলভাল কিসের জন্য হবে?
পাশে, তুমি পাশের মধ্যে দিয়ে বের করে।
হ্যাঁ,
হ্যাঁ
হাট মানে তোমার পার্সের মধ্যে এটা রাখা ছিল,
দাঁড়াও দেখি নাম্বারটা কার।
তোমার পার্সের মধ্যে রাখা ছিল আর তুমি জানো না? এইসব করছো?
চুপ করো, আগের থেকে উল্টো পাল্টা বলো না আমার সঙ্গে। কার নাম্বার আমি তো জানিও না, সেভ করে নি তো ওখানে।
ছি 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 ছি, কি করছো তুমি?
আরে কি করছো মানে?
নাম্বার লেখা আবার I love you লেখা রয়েছে, আবার লেখা রয়েছে কল মি।
তা আমি কি রেখেছি নাকি? আমি কি জানি?
তুমি না রাখলে তোমার পার্সে কে রাখবে? তোমার পার্স তুমি জানো,
পার্স তো আমার পার্সকে ধরবে, আমি তো আমার সাথে দাঁড়াতে থাকে।
ওই জন্যই তো। তাহলে তুমি ছাড়া কে জানবে? কি ব্যাপারটা কি?
এই উল্টো পাল্টা কে?
কার নাম্বার এটা?
আরে আমি জানি না, তুমি শুধু শুধু চেঁচিও না, লোকজন উল্টো পাল্টা
তুমি জানো না মানে তোমার পার্সে নাম্বার রয়েছে, তুমি জানো না?
আমাকে দিচ্ছে না। কার নাম্বার ফোন করো, ফোন করে দেখো,
আমি কেন ফোন করবো? ওখানে তো লেখা রয়েছে কল মি।
কল মানে ফোন করো, তাই ফোন করো। আমি জানি না সত্যি।
কি করছো তুমি?
কি করব, তুমি অবিশ্বাস করছো নাকি?
বিশ্বাসই তো করি, এ দেখার পর আর বিশ্বাস থাকে?
আমি জানি না, সত্যিই বলছি। হয়তো কেউ ইয়ার কি করে রেখেছে অফিসে অনেক সময়, কিন্তু
কে রাখবে? কিন্তু তোমার পার্স কি কেউ নেবে? তোমার পার্সে না বলে কে হাত দেবে? বাড়িতে তো কেউ হাত দেয় না, আর অফিসে তোমার পার্স তোমার কাছেই থাকে।
অফিসে কাছে রেখে মাঝে মধ্যে ব্যাগের মধ্যেও থাকে। ব্যাগের
তাও এইভাবে ইয়ার কি ফাজলামি কেউ করবে না। এইসব করছো তুমি?
আমি জানি না, সত্যিই বলছি।
আমি থাকবো না আর।
আরে সত্যি বলছি আমি জানি না, থাকবো না উল্টো পাল্টা এসব কি কথা, কার নাম্বার কে না কে। আর আমি তো কোনো কিছু করিনি, কেউ যদি দিয়ে থাকেও তাহলে আমার তো কোনো দোষ নেই না। আমি সত্যিই বলছি আমি জানি না,
তুমি দাওনি মানে তাহলে তুমি নিয়েছো, সেটা বলতে চাচ্ছ যে তুমি দাওনি?
আমি নিও নি দিও নি, তুমি কেন উল্টো পাল্টা শুধু শুধু বলছো আমার কাছে?
আমি উল্টো পাল্টা কিছুই বলছি না।
আরে কোথার থেকে আসলে আমি জানি না এটা। আমার পার্স আমার কাছে থাকে আর ব্যাগের মধ্যে থাকে, আমি কি করে জানবো? তুমি শুধু শুধু আমার ভুল হচ্ছ।
কত টাকা লাগবে? টাকা নাও,
লাগবে না আমার টাকা,
ধরো,
লাগবে না।
নাও। রাগ করো না, আমি সত্যি বলছি, আমি জানি না। তুমি কেন ভুল বুঝছো? তুমি ধরো, তুমি দেখো, এটা আমার কাছেই থাকে, আমি কি আর কোথার থেকে কি হলো আমি জানি না, এগুলো কেউ হয়তো শয়তানি করেই দিয়েছে। তুমি তো আমার ফোন দেখো, আমার সমস্ত কিছুই দেখো, বাড়ি আসলে পরে আমার ফোনও দেখো, আমি তোমার ফোন সবসময় দেখো, দুজন দুজনেরটা ইউজ করি। কোনো সময় একটা মিস কল বা কোনো একটা বাজে SMS বা কোনো কিছু দেখেছো আজ অব্দি কারো কাছে?
কিন্তু এটা তাহলে কি করে আসবে?
আমি জানি না, সত্যিই বলছি, হয়তো কেউ ইয়ার্কি করেই রেখেছে। তুমি আমার উপর বিশ্বাস করো, আমি জানি না, সত্যি বলছি,
বিশ্বাসই তো করতাম। তুমি যদি এরকম দেখতে আমার ইয়েতে, তাহলে তুমি কি বিশ্বাস করতে?
তুমি আমার ভুল বুঝবে না। আচ্ছা ঠিক আছে, যাও, তুমি আমাকে অবিশ্বাস করে থাকো, তা ভালো লাগে না আমার।
কি হয়েছে? হ্যাঁ, এই এই ওটা একটা কথা আছে, একটা কথা আছে, একটা কথা, একটা কথা আছে, তারপরে আমি বলে দিই।
সরো, আমি জানি না, সরো। কি?
আর তুমি না জানলেও আমি জানি। এই যে এই ব্যাপারটা কি আমি বলে দিচ্ছি, তুমি জানো না? না জানো না, তাই না?
আমি তো সেটাই বলছি।
আমিও এবার বলবো, তুমি সত্যিই জানো না, জানি আমি,
তাই মানে?
কারণ ওটা আমিই রেখেছি, তোমার সাথে prank করছিলাম তাই।
ও
ক্যামেরাটা দেখো, ওই যে ওই সাইডে আয়নার পেছনে লুকিয়ে রেখেছি।
উল্টো পাল্টা সবসময় মাথায়। হাট।
কেমন prank!
আমি
খুব আমার সাথে prank করো তুমি, খুব prank করো। কেমন লাগলো?
আমাকে তুমি অবিশ্বাস করো এরকম,
কেমন লাগলো? এটা prank, এটা অবিশ্বাসের কোনো কিছু না, এটা তো আমিই রেখেছি না, এটা কি অবিশ্বাসের কিছু? এটা তো আমি রেখেছি।
তারপরেও যদি কেউ দিয়েও থাকে তাহলে তো prank, সে ঠিক আছে, যদি কেউ দিয়ে থাকে, যদি ধরো ঢুকিয়ে দিল, তাহলে কি হলো?
ও এই কথা দেবে কেন?
আরে দেয়নি, আমি তো জানি।
তুমি নেবা কেন? আবার নিয়ে মানি ব্যাগে রাখা। তো কেমন লাগলো prank টা বলো তো। ওই দেখো ক্যামেরাটা নিয়ে আসো,
পারছি না, তুমি আমাকে অবিশ্বাস করছিলে
নিয়ে আসো, যাও। এটা কোনো অবিশ্বাসের কোনো কথা না, এটা এখানে অবিশ্বাসের কোনো কথাই আসে না, কারণ আমিই তো prank টা করছি তোমার সাথে, আমিই তো রেখেছি, অবিশ্বাসের কি আছে?
সত্যি সত্যি,
হ্যাঁ, তা আমিই তো রেখেছি, কে রাখবে তা তোমার পার্সে? তুমি যেখানে যাও তোমার পার্স তুমি ছাড়া কে হাত দেয়? আর কেউ না, বাড়িতে একমাত্র আমিই হাত দিই, আর কি কেউ হাত দেয় তোমার পার্সে? দেয় না। তাই আমিই ওই কাজটা করেছি prank ভিডিও করার জন্য।
পুরো আমার বোকা বানালে তুমি আজকে। হ্যাঁ, সেই
তুমি আমাকে খুবই বোকা বানাও, অনেক অনেক বোকা বানাও, খুব বোকা বানাও তুমি।
এই সব উল্টো পাল্টা ভিডিও মাথায় আছে, সেই লোক আর কি।
এই দেখো ক্যামেরাটা, এবার বলো কিছু।
আর কি বলবো, আজকে বলদ হয়ে গেছে।
মাঝে মধ্যেই খালি আমাকে বলদ বানাই, তো আজকে আমি ওকে বলদ বানিয়েছি। তো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও।
এইসব বুদ্ধি মাথায় এসে খুব শয়তান এইসব করছে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরে আবার নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা।
টাটা।